হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lima's Recipe. আজ আমার রেসিপিতে রয়েছে মাদার্স হরলিক্স প্লাস এর দাম কত, এটা কিভাবে প্রস্তুত করতে হয় এবং এর কি কি পুষ্টিগুণ আছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন দেখিয়ে দিই। তো এই হরলিক্স মাদার্স প্লাসটা তিনশো পঞ্চাশ গ্রামের একটা, আর এর দাম হচ্ছে পাঁচশো পঁচাশি টাকা। তো এবার এটাকে আমি খুলে নিলাম। খুলে দেখুন প্যাকেটটা খোলার পরে এরকম একটা পলিথিনের প্যাকেট থাকে। তো এটাকে একটা কাইচি দিয়ে মুখটা কেটে নিব। তো মুখটা কেটে কিন্তু একটা এয়ার টাইট কৌটায় রাখতে হবে বা বক্সে, যাতে যে কৌটায় বাতাস ঢুকতে পারবে না। তো এ দেখুন, আমি একটা জুনিয়র হরলিক্সের কৌটা ছিল বাসায়, খালি কৌটা, সেটার ভিতরে এটাকে ঢেলে নিচ্ছি। তো পুরোটুকু ঢেলে আমি এর মুখটাকে ভালো করে বন্ধ করে রাখবো, যাতে বাইরের বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে এবং এর পুষ্টিমানটা ভালো থাকে। তো এটা প্রস্তুত করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এটা কিন্তু একদমই গরম, ফুটিয়ে নিয়েছি, জাস্ট শুধু ঘন করি নাই। তো এর ভিতরে আমি দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে। তো এটা শুধুমাত্র আমি রাত্রে একবারই খাই, দুইবার খাওয়া আমার কাছে ঝামেলা লাগে। তো আপনারা যদি দিনে দুইবার খেতে চান তাহলে সকালে আর রাত্রে খাবেন, এবং এই আড়াইশো গ্রাম দুধ নিয়ে তার ভিতরে অথবা ফুটন্ত গরম পানির ভিতরে আপনারা দেড় চা চামচ দিবেন, তাহলে ইনশাল্লাহ এটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো আর একবার খাইতে চাইলে অবশ্যই এই তিন চামচ একবারই খাবেন। তো আমি এটাকে ভালো করে গুলে নিব যেন কোনো প্রকারের দলা বা লাঞ্চ বেঁধে না থাকে। তো গর্ভকালীন সময় অর্থাৎ তিন মাসের পরে এটা খেলে ভালো হয়। তো গর্ভকালীন সময়ে তিনটা খেলে ভালো হয়, আপনারা চাইলে দুইটা খেয়েও আর না খাইতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এটা কিন্তু প্রোটিনের খুবই একটা গুরুত্বপূর্ণ উৎস, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন গর্ভকালীন সময়ে, তাহলে আপনাদের বাচ্চার ব্রেন ডেভেলপ ভালো হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।